জোড়া ঘূর্ণাবর্তের জেরে বঙ্গে বৃষ্টির ভ্রুকুটি। উত্তর ও পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে দুটি চক্রবৎ ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্তের জেরেই দক্ষিণবঙ্গে আগামী তিন দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। গতকালও যেভাবে দেখতে পাওয়া গিয়েছিল মেঘলা আকাশ ছিল এবং এখনো পর্যন্ত বৃষ্টির ভ্রুকুটি রয়েছে বলেই জানা যাচ্ছে। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, আবহাওয়া দপ্তর সূত্রে কি জানা যাচ্ছে, আবহাওয়া কেমন থাকবে?
দেখো, আলিপুর আবহাওয়া অফিস বা হাওয়া অফিস তারা কিন্তু ইতিমধ্যে ঘূর্ণাবর্তের যে পূর্বাভাস তা কিন্তু দিয়েছে।
হুম হুম
একই সঙ্গে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে চলতি সপ্তাহের বুধবার থেকেই বঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি যে কেরলে বর্ষা প্রবেশ করেছে, আজ থেকে কিন্তু কেরলে বর্ষা প্রবেশ করছে। আর আজ থেকে একদিকে যেরকম কেরলে বর্ষা প্রবেশ করছে, অন্যদিকে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গতেও কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে বুধবারের মধ্যে। যেটা আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে যে একদিকে যেরকম বুধবারের পর কোথাও ভারী কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে ঝোড়ো হাওয়ার যে সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এই হাওয়া বইতে পারে বলে আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে। দক্ষিণবঙ্গে বুধবার বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বর্ষা প্রবেশ করবে। উত্তরবঙ্গেরও তাপমাত্রা কিন্তু নিম্নমুখী হতে পারে। একেবারে এই চলতি মাসের শেষ অথবা
হুম হুম
সামনের আগামী মাসের একেবারে শুরুর দিকেই কিন্তু তাপমাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে, যে কারণে শহর কলকাতাবাসীর জন্য কিন্তু অনেকটাই স্বস্তি যোগাবে এই বর্ষা, যেটা আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে।
বেশ, একেবারেই
একদিকে।
বেশ, ধন্যবাদ শুভজিৎ। আমরা কথা বলছিলাম প্রতিনিধি শুভজিৎ মান্নার সঙ্গে।